আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের দুই নম্বর সূরা সূরা আল বাকারার তিরিশ নম্বর আয়াত থেকে বলছেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। স্মরণ করুন সে সময়ের কথা যখন আপনার রব ফেরেশতাদেরকে বলেছিল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার জমিনের মধ্যে আমার খলিফা সৃষ্টি করব। অনেকেই কথাটা এভাবে ভুল ব্যাখ্যা করেন যে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করেছেন। আল্লাহ কি কারোর সাথে পরামর্শ করার দরকার আছে? আল্লাহ তাআলা বলছেন ফাআলুল লিমা ইউরিদ, আমার যা ইচ্ছা তাই আমি করি। কারোর সাথে পরামর্শ করা, যুক্তি করা, কারো থেকে যোগ জিজ্ঞাসা করা, এটা কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা বলছেন আমি আমার জমির মধ্যে আমার খলিফা সৃষ্টি করব, অর্থাৎ আমি যে একটা কাজ করতে যাচ্ছি এটা তোমাদেরকে আমি জানাই দিলাম। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মেসেজ পাওয়ার পর আল্লাহকে তারা বলল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালু, ফেরেশতারা বলল, আতাজআলু, এবার তাআলা আপনি কি এমন খলিফা সৃষ্টি করতে চাচ্ছেন, মাইয়ুফসিদু ফিহা, যারা ফাসাদ সৃষ্টি করবে জমিনে গিয়ে, যারা সন্ত্রাস করবে, যারা মারামারি কাটাকাটি করবে, ওয়াফসিকুদ্দিমা, যারা নাকি রক্তপাত ঘটাবে, আপনি কি এমন একটা জাতি সৃষ্টি করতে চাচ্ছেন নাকি? মুফাসসির কেরামগণ বলছেন ফেরেশতারা মানুষের প্রতি হিংসা নিয়ে এই কথাটা বলেন নাই, বরঞ্চ মানুষ বানানোর আগে আল্লাহ তাআলা জিন জাতি পৃথিবীর মধ্যে পাঠিয়েছিলেন। তারা আল্লাহর হুকুমের অবাধ্য হলো, তারা মারামারি কাটাকাটি করেছিল। ওই অভিজ্ঞতা থেকে ফেরেশতারা আল্লাহকে বলল, আতাজালু ফিহা, আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে চান, মাইয়ুফসিদু ফিহা, যারা নাকি ফাসাদ সৃষ্টি করবে, ওয়াফসিকুদ্দিমা, মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, এমন জাতি কি আপনি পৃথিবীর মধ্যে পাঠাতে চাচ্ছেন নাকি? ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করতেছি, আমরাই তো আপনার প্রশংসা করতেছি।
ওয়া নুকদ্দিসু লাক, আমরা আপনার মহাপবিত্রতার ঘোষণা বিরামহীনভাবে দিয়ে যাচ্ছি। আরেকটা জাতি কি দরকার? এবার আল্লাহ তাআলা বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, কেন আমি খলিফা সৃষ্টি করতে চাই তোমরা জানো না, এটা আমি জানি। সুবহানাল্লাহ। ফেরেশতারা ভাবলো আল্লাহ তাআলা খলিফা সৃষ্টি করতে চাচ্ছেন আল্লাহ তাসবিহ তাহলিল করার জন্য, নামাজ রোজা করবে, হজ যাকাত দিবে, এজন্য আল্লাহ তাআলা খলিফা সৃষ্টি করতে চায়। আজকেও আমাদের দেশে এক শ্রেণীর মুসলমানরা এই বিশ্বাসে বিশ্বাসী, আমরা শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তাহলিল করব, আমাদের খলিফার দায়িত্ব শেষ, আর কোনো দায়িত্ব নাই। তাসবির দানা আগে ছিল একশো দানার তাসবিহ, একশো দানার তাসবিহটা পাঁচশো দানায় রূপান্তরিত হয়েছে, এক হাজার পর্যন্ত রূপান্তর করেছে। তাসবিহ পড়ে পড়ে তারা জান্নাত খোঁজার চেষ্টা করছে। ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, ফেরেশতারা আল্লাহকে বলল, এবার তাআলা আমরা তো আপনার তাসবিহ পড়ছি, আপনার প্রশংসা করছি, আমরা তো প্রতিনিয়ত আপনার গোলামির মধ্যে আছি। তাসবিহ যারা পড়ে তারা মনে করে শুধু তাসবিহ করার মধ্যেই আমাদের দায়িত্ব শেষ না। আরেকটা কথা আমি একটু যোগ করি, তাসবিহতে জিকির করা এটা আমার কাছে পছন্দ না, এটা গুনাহ হবে এটা বলছি না, মাকরুহ না, এটা নাজায়েজ নয়। তবে আমার একটা বিশ্বাস কাজ করে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সেদিন কিয়ামতের দিন আমি অপরাধীদের মুখ বন্ধ করে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমি তোমাদের হাতের সাথে কথা বলবো। কার সাথে কথা বলবে? হাতের সাথে আল্লাহ তাআলা কথা বলবে, জবান বন্ধ করে দিবে। আপনি যদি এই হাত দিয়ে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, এভাবে হাতের আঙ্গুলের মধ্যে আপনি যদি জিকির করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন এই হাতের সাথে কথা বলবে, সে হাত এই জিকিরের সাক্ষী হবে কি হবে না? আল্লাহ কি তাসবিহ দানার সাথে কথা বলবে? সুতরাং তাসবিহ দানা পড়লে কোনো সমস্যা নাই। অনেকে হিসাবের সুবিধার জন্য তাসবিহ দানা দিয়ে পড়েন, এটা আমি নাজায়েজ বলছি না। তবে আমার বিশ্বাস আল্লাহ তাআলা যখন আমার এই হাতের সাথে কথা বলবেন, সেদিন যদি আমার হাত থেকে আল্লাহর তাসবিহগুলোর এই হাত সাক্ষী হয়ে যায়, আমার জন্য এটার চাইতে বড় কল্যাণের বিষয় আর কি হতে পারে ভাই? তো সুতরাং হাতের মধ্যে তাসবিহ পড়া এটাই বেশি আমি ভালো মনে করি, উত্তম মনে করি। ফেরেশতারা মনে করলো আল্লাহ তাআলা খলিফা সৃষ্টি করতে চান তাসবিহ তাহলিল পড়ার জন্য।
ক্বালা ইন্নী আ'লামু, আল্লাহ তাআলা বলছে আমি জানি, মা লা তা'লামুন, আমি কেন খলিফা সৃষ্টি করব এটা তোমরা জানো না। এখন ফেরেশতারা না জানলে ফেরেশতাদের কোনো ক্ষতি নাই, ফেরেশতাদের এটার দরকারও নাই, কারণ তারা তো খলিফা নয়। ইংরেজি টিচার যদি আরবি না জানে তার চাকরি চলে যাবে? একজন উকিল সে যদি ডাক্তারি না জানে তার কি ওকালাতির চাকরি চলে যাবে? যিনি ডাক্তার তিনি যদি আরবি না জানে তার কি চাকরি চলে যাবে? এখন ফেরেশতারা আল্লাহর খলিফা নয়, খলিফার দায়িত্ব কি, খলিফার কর্তব্য কি, এটা ফেরেশতারা না জানলে ফেরেশতাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে খলিফা হিসাবে নির্বাচিত করেছেন, আমাদেরকে খলিফার দায় দায়িত্ব, খলিফার মাহাত্ম্য, তাৎপর্য জানা দরকার আছে না নাই? বাংলা টিচার বায়োলজি না জানলে তার চাকরি যায় না। তবে বাংলা টিচার যদি বাংলা না জানে, ক্লাসে শত শত ছাত্রের সামনে বেজ্জত হওয়ার সম্ভাবনা আছে না নাই? খেলাফতের দায়িত্ব দেওয়ার পরে কোন মুসলমান যদি এক খলিফার দায়িত্ব না বুঝে, না জানে, না মানে, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে বেজ্জত হওয়া লাগবে কি লাগবে না?